লাইভে আসছে, তাও আবার মোবাইল দিয়ে ভাই, কোনো রকম পিসিতে না। তো মোবাইল দিয়ে দেখা যাক লাইভে থাকাকালীন আমরা কীরকম গেম প্লে দেখাতে পারি। চলুন, তো আমরা লাইভে স্টার্ট করে দিলাম লন আপ ম্যাচ। তো চলুন বেশি কথা না বলে আমরা লন আপ ম্যাচটা এনজয় করতে থাকি। তো আমি কিন্তু ফার্স্ট টাইম জীবনে লাইভে আসলাম, তাও আবার ইউটিউবে, ঠিক আছে, তাও আবার ইউটিউবে। তো তোমরা বেশি বেশি সাপোর্ট কইরো আমারে, বেশি কথা কমো না। যেহেতু আইসো তোমরা একটু গেম প্লেটা দেখো। ও মাই গড, কি এটা ইয়ার ছবি লাগাইতেছে, সমস্যা নাই, প্যারা চিল। ও মাই গড, এটা কি নিছে ভাই, বট নাকি ভাই? ও ভাই সিরিয়াসলি ভাই, যারা যারা লাইভটা দেখতেছে অবশ্যই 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 অবশ্যই। এ ভাই साली बोट ही है यार, कितने गए भाई बोट साली, क्या मारते हो यार, कैसे मारता है। रुक रुक, मुझे गाना आने दे भाई। तो चलो ये राउंड भी लड़की को दे देता हूँ, लड़की को दे देता हूँ फर्स्ट ड्रैगन, ठीक है, लड़की को ओ भाई दे दूंगा ना ए। তো আমি এগুলো খেলতে পারি না, আমি গান দিয়ে খেলি। তো ভাই ফাইনালি কিন্তু আমরা জিতে গেছি। ও দিওলা অ্যানিমেশন ও। তো তোমরা যারা যারা দেখতেছো অবশ্যই অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। ফার্স্ট টাইম লাইভ এসছে, তো তোমরা একটু সাপোর্ট তো বেশি করতে পারো। তো বেশি কথা বলবো না, the enjoy the game. Everybody hands up, everybody hands up, who hands up, everybody hands up, who hands up, everybody. ए लड़की क्या मारती है भाई? ভাই লাইভের মাঝে लड़की मुझे मार दिया रे, मुझे छोड़ के छाड़ दिया रे, चटनी चटनी मुझे मार दिया रे भाई। তো আমি তোমাদের ফেস রিভিল করতে চাই না, বাট আমি পারতেছি না, তাই বোধহয় ফেস রিভিল চলে আসছে। তো আমি তোমাদের হলাম গিয়ে নাতি বিশ্ব, ঠিক আছে। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনার আইডির নাম এরকম কেন? ও ভাই ওপেলা হেডশট মুভমেন্ট সে করেছে মুভমেন্ট স্টোরি ম্যান ব্রো। তো আপনারা ভাই যারা স্ক্রিনে আছেন অবশ্যই আমাদের এই লাইভটা শেয়ার করে দেবেন। सोचता हूँ, सोचता हूँ हम कितने मासूम होते, ऐसे क्या से तो क्या हो गया, देखते देखते सोचता हूँ, सोचता हूँ हम कितने मासूम होते। ए भाई लड़की तो गांधी नहीं खेलते यार, अच्छे खेलते।
চলো চলো, লড়কি মার দিতে। ও ভাই মোর, ও ভাই ফাইনালি আমরা কিন্তু লড়কিকে মেরে দিচ্ছি। One hope mission bro, nice nice. ও ভাই তোমরা যারা যারা লাইভে আসছো ভাই, আমি ফার্স্ট টাইম জীবনে ফার্স্ট ভাই লাইভে আসছি, তোমরা একটু বেশি সাপোর্ট করো না ভাই, প্লিজ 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 ভাই। আমার লাইভটা দুইজনে দেখতেছে, ও ভাই তিনজন, ও ভাই সব আমার লাইভ তিনজনে দেখতেছে ভাই। তোমরা যারা যারা দেখতেছো অবশ্যই কমেন্টে বলে দাও, আর কোন জায়গাতে দেখতেছো ভাই আমার লাইভটা এটাও বলে দাও please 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 please. আমি জানি গেম প্লে আমার এতটা ভালো না, বাট তবুও বলতেছি তোমরা কোন জায়গাতে লাইভটা দেখতেছো ভাই? সিরিয়াসলি ভাই, আমার লাইভে তিনজন আছে ভাই, আমি বিশ্বাস করতে পারতেছি না। ও ভাই তোমরা তিনজন একটা একটা লাইক করে দাও ভাই। ভাই আমার অনেক ভালো লাগতেছে ভাই, অনেকদিন পর লাইভে এসেছি তো ফার্স্ট টাইম ভাই, ঠিক আছে? তোমরা লাইক ভাই ভাই প্লিজ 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 লাইক করে দাও। আর তোমরা যদি চাও আমার সাথে অ্যাড হতে অবশ্যই অ্যাড হতে পারবে, আমি টিম কোড দিয়ে দেবো, সমস্যা নেই ভাই, প্যারা নাই চিল ভাই। ভাই তোমরা তিনজন ভাই, তিনজন একটা একটা লাইক করে দাও না ভাই, यार রে लाइक कर दो भाई, लाइक कर दो, गेम प्ले अच्छा लगा तो लाइक करो भाई। ऐसे कैसे हमारा ए भाई लड़की वापस भाग ओ भाई एंड मैच बुया कर दिया भाई। आप लोग लाइक तो कर सकते हो ना यार। दो लोग मेरा लाइव देखते हैं, एक भी नहीं लाइक करता है यार, लाइक कर दो ना यार please please please. First time আসছি লাইভে, তোমরা একটু লাইক তো করতে পারো প্লিজ প্লিজ গাইস, তোমরা লাইক করে দাও প্লিজ প্লিজ। সবাইকে অনুরোধ রইল সবাই লাইকটা করে দাও। তোমরা একজনও হনো, তোমরার মাঝে একজনও আমাকে এখনো একটা লাইক করো না, ঠিক আছে? তো প্লিজ তোমরা ভাই, তোমরা যদি চাও খেলতে আমার সাথে খেলতে পারো ভাই। আজকে নতুন বইলে আজকে আমারে অবহেলা কইরা ছাইরা দিল, এটা হইল মিয়া? এটা আমি হইতে দেবো? আয় হায় রে, আজকে একজন মাত্র লাইভে আছে, ঠিক আছে? তো ভাই আমি কিন্তু ফার্স্ট টাইম লাইভে আসছি, তোমরা যদি চাও আমাকে সাপোর্ট করতে পারো ভাই। আবারও তিনজন লাইভে আসছো ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও না ভাই। আমি কিন্তু ভালো গেম প্লে দেখাই, বাট কোনো রকম সাপোর্ট পাইতাছি না ভাই। তো আমি লাইভে আসছি ফার্স্ট টাইম, তোমরা তো লাইকটা করতে পারো। বড় বড় ইউটিউবার হলে তো তোমরা ঠিকই লাইক করতা, আমি জানতাম তোমরা ঠিকই লাইক করতা, তারপরে সাবস্ক্রাইব করতা। বেশিরভাগ মেয়েদের ভিডিওতে লাইক করে সবাই, বাট ছেলেদের ভিডিও থেকে লাইক করে না। তোমরা গেম প্লে দেখে যদি ভালো লাগে তো অবশ্যই লাইকটা করে দিবা। তো আমার গেম প্লেটা দেখো, তোমরা জাস্ট গেম প্লেটা দেখো লাইভের মাঝে আমরা গেম প্লে। ও ভাই সাব, পুরাই তুফানের মতো আসছিল ছেলেটা। ও মাই গড ভাই, এটা কি ভাই, আগুন পড়ছে মেন্ডা ভাই সাব।
চলো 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 চলো, এই थोड़ी लगते यार। ओ भाई गंदे ले बात क्या है भाई, लाइक करो ना यार। 3 लोग देख रहे हैं भाई, लाइक कर दो, तुम लाइक कर देना भाई, प्लीज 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 प्लीज। मेरा गेम प्ले भालो लगे तो लाइक कर दो ना यार। वो वाला बच्चे ने साले ने मुझे बॉडी शॉट मार दिया रे साले, तू इतना गंदे खेलता है। ए भाई नेट का प्रॉब्लम है मेरा भाई, आप लोग देखो नेट के प्रॉब्लम है मेरा भाई साहब। क्या भाई नेट का प्रॉब्लम है यार, लाइक करो ना यार, 2 लोग देख ले मेरा लाइक, लाइक करो ना, स्क्रीन में डबल टैप कर दो ना यार, स्क्रीन में डबल टैप कर दो यार, स्क्रीन में डबल टैप कर दो प्लीज। कमेंट कर रहा है, नहीं नहीं नहीं, ये गंदे यार, कमेंट लाइक कुछ नहीं करा आप लोगों ने, अच्छा नहीं लग रहा है यार, इसलिए मैं फर्स्ट टाइम लगाया ना हूँ। नेट का प्रॉब्लम है, এই যে নেট का प्रॉब्लम, ঠিক আছে। দুনিয়া দুই দিনের মেলা, এসেছি একলা যাবো একলা, দুনিয়া স্বার্থ পরের খেলা। তোমরা স্ক্রিনে ডাবল ট্যাপ করো ভাই, ও প্লিজ আমার ভাই রে, তোমরা স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও, দাও দাও না ভাই, please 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 please, তোমরা স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও। যারা যারা ভিডিওটা দেখতেছো স্ক্রিনে ডাবল ট্যাপ করো ইয়ার, স্ক্রিনে ডাবল ট্যাপ করো। এন ওপিএল অ্যানিমেশন দেন, আমরা কিন্তু 5টা রাউন্ড হয়েছি। ভাই আমার লাইভে 4 জন যুক্ত হয়েছে ভাই, তোমরা 4 জন তো 4টা লাইক দাও, বিশ্বাস করো আমি গেমিং ভিডিও সব সময় তোমাদের বিনোদন দিয়ে দেবো, প্লিজ তোমরা 4 জনে আমাকে লাইকটা করে দাও না ইয়ার, এখনো লাইক করছো না তোমরা 4 জন, 4 জনে 4টা লাইক 4টা সাবস্ক্রাইব দিলে তো আমি অনেক দূর আরো আগে যেতে ভিডিও বানাতে আরো হেল্পফুল মানে সাহায্য পেতাম। তো তোমরা অবশ্যই আমাদের লাইকটা করে দাও ভাই। লাইভে আমি ফার্স্ট টাইম আসি, তোমাদের বলতেছি ভাই, চিল্লিয়ে চিল্লিয়ে বলতেছি। এই এই গান দে यार, एक बंदा है भाई लाइफ में। भाई मेरा दिल तो तेरे ना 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 ना।
चोरी चोरी सुप के नजर, ले गए, ले गए, ले गए, ले गए, दिल ले गए, ले गए, প্লিজ লাইক কর দেও। এই স্ক্রিন মে তোমরা লাইভ করবা না তো কি করবা বলো, বলো। হ্যাঁ, বাজে রে বাজে ঢোলার ডাক, এলো রে এলো পয়লা। আজ কৃষ্ণ চূড়ার ডালে রেখেছে না। ओ भाई, क्या मारा! आप लोग भी मार दो ना डबल टैप स्क्रीन में। चलो, टीम कोड दे देता हूँ, कुछ बंदे आ सकते तो आ जाओ। लाइन अप खेलूंगा, टीम कोड दे रहा हूँ मैंने। टीम कोड है, टीम कोड है वो आप लोग तीन देख रहे हो, ठीक है, तीन देख लो, एक भी लाइक नहीं करा, ठीक है, समझ नहीं है। 4625032, এই টিম কোডটা যদি মনে করেন যে আমি ভাইরাল হইতাম, বাট মানে আমাকে সবাই চিনতো, তাইলে মানে টিম কোড দেওয়ার সাথে সাথে সবাই চলে আসতো, বাট কিছু করার নাই, যেহেতু আমাকে কেউ চিনে না, সমস্যা নাই, একদিন আমাকে চিনবে, একদিন আমিও কিছু করব। তো তোমরা যারা যারা স্ক্রিনটা মানে আমার লাইভটি দেখতে অবশ্যই লাইক করে দাও ভাই, প্লিজ একটা লাইকই তো, তোমরা তিনজন দেখতেছো ভাই, একটা লাইক করলে কি সমস্যা? আমি বুঝতেছি না ভাই, মানে একটা লাইক করলে সমস্যাটা কি? আরে ভাই, একটা লাইক আর একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করতে ভাই, এত কিছু না ভাই, এটা করতে তো তোমাদের টাকা পয়সা লাগে না। অনেক কষ্ট লাগতেছে ভাই, এতক্ষণ ধরে লাইভটা করতেছি, একজনও একটা লাইকও করে নাই। যাই হোক, আর একজন, এখন আবার একজন লাইভটাতে মানে আছে। তো ভাই, আপনি যদি আমাদের লাইভটা দেখে থাকেন অবশ্যই দেখেন, আমি কিন্তু ওর রেড নাম্বার মারছি, বাট আবারও একটা রেড নাম্বার মেরে দিছি। প্যারা নাই, চিল। ए भाई, क्या भाई, तुम्हें मेरा भाई लाइव में तू मिस कॉल दे रहा था भाई, मैं क्या करूँ भाई, उसको बोलो ना भाई, मुझे मार दिया। अरे ए भाई, नहीं मारा, हेल्प के लिए बच गई यार। लाइव कट सी यार, हाले क्या ले फोन कर रहा की गंदे लिए थे। छोड़ी छोड़ी सबकी नजर ले गए, ले गए, दिल ले गए, ले गए, ले गए, ले गए।
দুনিয়া দুই দিনের মেলা, এসেছে কেনা যাবে কেনা। দুনিয়া দুই দিনের মেলা, এসেছে কেনা যাবে কেনা। কারণ ছিল আমরা সিলভার। ও OP, nice shot. এই কারণে ছিল। ধ্যাৎ, ধ্যাৎ, শালে। भाई एक लोग मुझे लाइक कर दिया भाई, तुमसे दिल से धन्यवाद ভাই। তোমার আমি বিশ্বাস মানে তোমার কেমনে বোঝাবো ভাই, তুমি আমারে মানে ভিডিও বানাইতে উৎসাহ করছো ভাই, তুমি একটা লাইক কইরা দিছো, অনেক অনেক খুশি হয়েছি ভাই। তুমি কে ভাই, তোমার বাসা কোথায় ভাই, কমেন্টে বললে তো ভাই, সমস্যা নাই ভাই। মোবাইল দিয়ে মানে লাইভ করতেছি, দেন তোমাদের গেম প্লে দেখাইতেছে, এটা একটা ভালো মানে মোবাইল মানে লাইভ না হলে একটু ভালোই গেম প্লে দেখাইতাম, বাট এই যে, এই যে, এই যে, এই যে দেখো ভাই, এই সময়টা তো মানে ফোন দিতে এসেছিল, সমস্যা ভাই রে ভাই, ম্যাচের মাঝে যদি এরকমটা করে কত কেমনটা লাগে ভাই। এই হলো একটা সমস্যা, এই যে আমার মাইরা দিছে ভাই। ভাই তুমি আমাদের লাইফটা এনজয় করো ভাই, সমস্যা নেই ভাই। ও যে আরেকজন দেওয়া টিম আপ করা লাগাই দিছে, এই যে। আরে মিয়া, হ্যালো ভাই, ভাই লাইভে আছি ভাই, একটু পরে ফোন দাও, ঠিক আছে? আমি লাইভে আছি। মাথা রে বাচ্চা, মাথা পুরা গরম করে দিছে। লাইভে আছি, এন বারে বারে ফোন দিতেছে, আবার মাথা পুরা গরম করে। পাঞ্চু দে পাল মুখটা। ধ্যাৎ। বলতেছি গেমে আছি, লাইভে আছি, শুনি না। যাই হোক, একটা লাইক পেয়ে গেলাম। स्क्रीन में डबल टैप करो यार, स्क्रीन में डबल टैप।
भाई मुझे क्यों मार रहा है यार? और वो तो इस लोगों ने टीम अप कर लिया। भाई क्या टीम अप चल रहा है यार। হায় রে, লাইভ করে শান্তি নাই। ওর সমস্যাটা কি ভাই? যাই হোক, ওর সমস্যাটা ভাই, আমরা লাইভে থেকে কথা বলবো, ঠিক আছে? যেহেতু আমাদের লাইভে কেউ আসে নাই, তো চলো আমরা লাইভে থেকে কথা বলে আসি। আরে ভাই, আমি লাইভে আছি ভাই, তুমি হ্যালো হ্যালো লাগাই দিছো ফোন দিয়া ভাই, আমি গেমিং লাইভে আছি। ডিস্টার্ব করতেছো কেন বারে বারে? মাথাটা গরম করে। হ্যাঁ, গেম খেলাটা নষ্ট করে দিতেছে এই ফোন দিয়া দিয়া।
এক তো নেটের সমস্যা, আর এক ফোন দিয়ে জ্বালাইতেছে ভাই। আর এই শালা কি করে টিম আপ করে লাগা দিছে। হ্যাঁ, একদম নেটের সমস্যা দিতেছে। এই ভাই, তুমি কেডা ভাই? লাইভটা এনজয় করতেছো ভাই, লাইক করে দাও।
Need equipment.
First time আসছি ভাই, লাইভে ফার্স্ট টাইম আসছি, লাইভে ফার্স্ট টাইম আসছি। তোমরা যদি সাপোর্ট করো ভাই, তোমার আমি সবসময় লাইভ করবো, ঠিক আছে? তোমার নাম কি তুমি কমেন্টে জানিয়ে দাও ভাই। তো চলো, আমার এই ড্রেসআপটার সাথে কোন ড্রেসআপটা কাটে সেটা আমি আপনার, তুমি যদি আমাদের সাথে গেম খেলতে চাও সমস্যা নাই। তো চলো, আমার ড্রেসআপটার সাথে কোন ফ্যানটা কাটবে, আমার ফ্যান ভালো নেই। দেখো তো গাইস, এই ফ্যানটা কীরকম, যদি এই ফ্যানটা ভালো হয় অবশ্যই লাইক করে দেবা। দেখো তো এই ফ্যানটা আমার সাথে কাটেনি ড্রেসআপের সাথে। कैसा लग रहा है मेरा ड्रेसअप? अच्छा है ना भाई? जूता कितना, जूता नहीं किया है, जूता ये लेऊंगा ना, ये लेऊंगा, ये लेऊंगा। तो कुछ बात के আমি তো হয়েছি ইংরেজল, কে সামলায় আমায় এই অবস্থায়, না রে না, আর তো পারে না। মন আমার নাস্তা নগদ একসঙ্গে হৃদয়। না রে না, আর তো পারে না। মন আমার নাস্তা নগদ একসঙ্গে হৃদয়। তুমি সচ बता। চলো আমরা কাস্টমে এনজয় করতে থাকি, দেখি আমরা কারোর সাথে ঢুকতে পারি কিনা, ঠিক আছে? তো আমরা কিন্তু চাইলে এখানে আসি, ঠিক আছে, সমস্যা নেই। তো আমরা গেম প্লে এনজয় করি, চলো।
তো চলো, তোমাদের সাপোর্ট আমি পাইলাম না, তো আজকে এ পর্যন্ত আমার লাইভটা শেষ করে দেই। আমার লাইভটা না, মানে আমার গেমিং লাইভটা শেষ করে দিই। আবার কে ফোন দিল রে বাবা? হ্যালো। হ্যালো। হ্যাঁ। ও, আমি বিশ্ব। তোমারে ফোন তো দিতা, তুমি আমি দেখতেছো আমি একটা সমস্যা, ফোনটা কাইটা দিতেছি, অতলা বাদ দেওয়ান লাগে। আমি ডাইরেক্ট ইয়ত আসলাম, ইউটিউব লাইভের ভিতরে আসলাম, বুঝছো? লাইভের মাঝে আমি তোমার সাথে কথা কমু না, লাইভ করতেছি। বুঝছি তো, অন কেন লাগে ফোন দিছলি দেখো, আমি গেমের মাঝে লাইভ। না ভাই, ওইটা ফুসে না, ও দুদি রিস্ক লিয়ে লাভ নাই, একটিও লাভ না, ও দুদি তোমরা একটিও দেও না। 70 টিয়া করে দিলে 5 টিয়া তো বিকাশে রেখে দেয়, আর ইয়ো টিয়া, এটার নাম কি তা কয়, 160 টিয়া তো উইকলি হই। কত টিয়া তো তোমার এনতে আয় আমাদের 65 টিয়া। তুমি ছাড়ো, 165 টিয়া ছাড়ো। হ্যাঁ। কই 5 টিয়া? 5 টিয়া তুই কেন আমার থেকে আবার চার্জ জান বিকাশ তে। তিনটা তো মারি 20 টিয়া। অন তুমি যে তিনটা মারতেছো, আমার যে 20 টিয়া উরফি দিতারো, 165 টিয়া হিসাব করে 20 টিয়া দিবা আমারে। অন যদি দিতারো আমার কইও না, তাহলে বাদ দাও। 165 টিয়া। হ্যাঁ। উইকলি হইলো, আমি তোমার কই, 170 টিয়া তিনটা উইকলি।
175 টাকা করে দিলাই না তাহলে। না তাহলে 170 টাকা করে দিলাই। 170 টাকা তিনটা যোগ করে দিও আর 5 টাকা বাড়াই দিও। হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, তুমি আবার দিও, সমস্যা নেই, এই মুহূর্তে ফার্স্ট। আচ্ছা, আগে টিয়া স্যার। তো তোমাদের সাপোর্ট একটা পাইলাম না, সাপোর্ট যদি পাইতাম আবার ওই মানে লাইভে আসতাম। তোমরা সাপোর্ট এতে করলা না মিয়া, ভিডিও বানাইতে সবাই পেয়ে কই দিকে। তোমরা সাপোর্টটা পাইতাম মিয়া। তোমরা তো সাপোর্ট করে সবসময় সেলিব্রিটি দেয়, আমাদের মতো ছোট ইউজারের ভিডিওতে সাপোর্ট করলে তোমাদের কইমা যাবে, ঠিক আছে? এতক্ষণ লাইভে আছি, বাট 25 মিনিট হয়ে গেছে আমরা লাইভে আছি, এমন সাহসী ছেলে নাই। बंदे मेरा नाम सुन के डर आ गया होगा। যাই হোক, আজকে আমরা লাইভটা এখানে অফ করে দিই, কারণ তোমরা ভালো থাইকো, আমি আবারও লাইভে আসবো, তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করো। ধন্যবাদ।